এখন আমরা ষষ্ঠ শ্রেণীর ইসলাম পরিচয় বইয়ের প্রথম পার্বিক পরীক্ষার প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো অবশ্যই তারা খাতা কলম নিয়ে বসে যাও, প্রশ্ন উত্তরগুলি খাতায় লিখে ফেলো, এগুলি মুখস্থ করে পরীক্ষা দিতে যাবে। আশা করি তোমাদের পরীক্ষায় অনেক ভালো ফল হবে এবং তোমরা অনেক খুশি হয়ে যাবে। চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আজকের আলোচনা শুরু করি। প্রথম প্রশ্নটি হলো, আল আসমা উল হুসনা কথার অর্থ কী? উত্তর, আল্লাহর সুন্দরতম নামসমূহ। পরের প্রশ্ন হলো, আল্লাহর গুণবাচক নাম কয়টি? উত্তর, 99টি। পরের প্রশ্ন হলো, আসমাউল হুসনা কাকে বলে? উত্তর, আল্লাহর সুন্দরতম নামসমূহকে আল আসমাউল হুসনা বলা হয়। পরের প্রশ্ন হলো, মানুষ আল্লাহর কেমন সৃষ্টি? উত্তর, সেরা সৃষ্টি। পরের প্রশ্ন হলো, আল্লাহ শব্দের অর্থ কী? উত্তর, প্রভু। পরের প্রশ্ন হলো, আর রহমানু শব্দের অর্থ কী? উত্তর, পরম দয়াময়। পরের প্রশ্ন হলো, আর রহিমু শব্দের অর্থ কী? উত্তর, পরম দয়ালু। পরের প্রশ্ন হলো, আল মালিকু শব্দের অর্থ কী? উত্তর, অধিপতি বা সম্রাট। পরের প্রশ্ন হলো, আল কুদ্দুসু শব্দের অর্থ কী? উত্তর, মহাপবিত্র। পরের প্রশ্ন হলো, আসসালামু শব্দের অর্থ কী? উত্তর, শান্তিময়। পরের প্রশ্ন হলো, আল জাব্বারু শব্দের অর্থ কী? উত্তর, মহাপরাক্রমশালী। পরের প্রশ্ন হলো, আল মুমিনু শব্দের অর্থ কী? উত্তর, নিরাপত্তা দানকারী। পরের প্রশ্ন হলো, সূরা ফাতিহার আয়াত সংখ্যা কয়টি? উত্তর, 7টি। পরের প্রশ্ন হলো, সূরা নাসের আয়াত সংখ্যা কয়টি? উত্তর, 6টি। পরের প্রশ্ন হলো, গোসল শব্দের আবিধানিক অর্থ কী? উত্তর, ধোয়া। পরের প্রশ্ন হলো, গোসল কাকে বলে? উত্তর, পবিত্রতা লাভের জন্য শরীয়তের নিয়ম অনুসারে সমগ্র শরীর পানি দিয়ে ধোয়াকে গোসল বলে।
পরে প্রশ্ন হলো, গোসলের ফরজ কয়টি ও কি কি? উত্তর, গোসলের ফরজ তিনটি, যথা ১. গড়গড়াসহ কুলকুচি করা, ২. নাকের ছিদ্র দুটি ভালো করে ধোয়া, ৩. সমগ্র শরীর পানি দিয়ে ধোয়া। পরে প্রশ্ন হলো, গোসলের সুন্নত কয়টি? উত্তর, ৬টি। পরে প্রশ্ন হলো, তায়াম্মুম শব্দের অর্থ কি? উত্তর, ইচ্ছা করা। পরে প্রশ্ন হলো, তায়াম্মুম কাকে বলে? উত্তর, শরিয়াতের পরিভাষায় পানির পরিবর্তে বিশেষ পদ্ধতিতে মাটি বা মাটি জাতীয় জিনিস দিয়ে শরীরের কিছু অঙ্গ মাসাহ করাকে তায়াম্মুম বলে। তায়াম্মুমের ফরজ কয়টি ও কি কি? উত্তর, তায়াম্মুমের ফরজ তিনটি, যথা ১. তায়াম্মুমের নিয়ত করা, ২. মুখমণ্ডল মাসাহ করা, ৩. দুই হাত কনুই পর্যন্ত মাসাহ করা। পরে প্রশ্ন হলো, সলাত শব্দের অর্থ কি? উত্তর, নামাজ। পরে প্রশ্ন হলো, নামাজ কয় ওয়াক্ত ও কি কি? উত্তর, নামাজ ৫ ওয়াক্ত, যথা ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। পরে প্রশ্ন হলো, বিতর বা বেতের নামাজ কখন পড়তে হয়? উত্তর, এশার নামাজের সময়। পরের প্রশ্ন হলো, ফজরের নামাজ কয় রাকাত? উত্তর, ৪ রাকাত। পরের প্রশ্ন হলো, জোহরের নামাজ কয় রাকাত? উত্তর, ১২ রাকাত। পরের প্রশ্ন, আসরের নামাজ কয় রাকাত? উত্তর, ৮ রাকাত। পরের প্রশ্ন হলো, মাগরিবের নামাজ কয় রাকাত? উত্তর, ৭ রাকাত। পরের প্রশ্ন হলো, এশার নামাজ কয় রাকাত? উত্তর, ১৭ রাকাত। পরের প্রশ্ন হলো, আখলাক। আখলাক কয় প্রকার ও কি কি? উত্তর, আখলাক ২ প্রকার। ১. আখলাকে হামিদা, ২. আখলাকে জামিমা। পরের প্রশ্ন হলো, আখলাকে হামিদা কাকে বলে? উত্তর, যে গুণ দ্বারা মানুষের ভালো কাজের প্রশংসা প্রকাশ পায় তাকে আখলাকে হামিদা বলে। পরের প্রশ্ন, মানুষের সর্বোৎকৃষ্ট গুণ কি? উত্তর, সত্যবাদিতা। পরের প্রশ্ন হলো, তায়াম্মুমের নিয়াত করা কি? উত্তর, ফরজ। পরের প্রশ্ন হলো, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রসঙ্গে।
প্রথম প্রশ্ন, হজরত ইব্রাহিম আলাইহিয়াসাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর, ব্যাবিলনে। পরে প্রশ্ন হলো, ইব্রাহিম আলাইহিয়াসাল্লামের সমসাময়িক বাদশাহ কে ছিলেন? উত্তর, নমরুদ। পরে প্রশ্ন হলো, ইব্রাহিম আলাইহিয়াসাল্লামের পিতার নাম কি? উত্তর, আজর, অন্য মতে তারিক। পরে প্রশ্ন হলো, ইব্রাহিম আলাইহিয়াসাল্লামের স্ত্রীর নাম কি? উত্তর, সারা। পরে প্রশ্ন হলো, ইব্রাহিম আলাইহিয়াসাল্লামের অপর স্ত্রীর নাম কি? উত্তর, হাজেরা। পরের প্রশ্ন হলো, ইব্রাহিম আলাইহিয়াসাল্লামের পুত্রের নাম কি? উত্তর, ইসমাইল আলাইহিয়াসাল্লাম। এখানেই আমাদের প্রথম পার্বিক পরীক্ষার প্রশ্ন উত্তরের পর্ব শেষ হলো এবং দ্বিতীয় পার্বিক পরীক্ষার প্রশ্ন উত্তর আমাদের পরবর্তী ভিডিওতে দেওয়া রয়েছে। যাদের প্রয়োজন তারা অবশ্যই সেখান থেকে নিয়ে নেবে এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এমন পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারো।